ডোমকল শহরে আবারও গড়ে উঠছে আপনজন ডায়াগনস্টিক সেন্টার। প্রত্যেকের পছন্দসই ডায়াগনস্টিক সেন্টার এবারে চলে আসলো ডোমকল শহরে। ডোমকল শহরে নতুন রূপে নতুনভাবে ওপেনিং হতে চলেছে 12ই ফেব্রুয়ারি 2026 বৃহস্পতিবার। এই পলিক্লিনিকটা আসতে হলে আপনারা কিভাবে আসবেন, সেই ডেসক্রিপশন আপনাদের দিয়ে দিচ্ছি। হসপিটাল মোড় থেকে ভাদুরিয়াপাড়ার দিকে যেতে রেনবো ডায়াগনস্টিক সেন্টার, পাশে সিটি নার্সিংহোম, তার ঠিক উল্টো দিকে গলি দিয়ে নেমে গিয়ে সঞ্জীবনী ডায়াগনস্টিক সেন্টার। সঞ্জীবনীর ঠিক পাশেই রয়েছে আপনজন পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। প্রত্যেকের জন্যই গড়ে উঠছে। গ্রাম থেকে শহর প্রত্যেকেই সুযোগ সুবিধা অবশ্যই পাবেন এবং সকলের কথা মাথায় রেখে এই পলিক্লিনিকটা গড়ে উঠছে। এখানে সুযোগ সুবিধা কিন্তু অনেক রয়েছে। গ্র্যান্ড ওপেনিং 12 তারিখ, ঠিক সেই দিন থেকে 19 তারিখ পর্যন্ত 7 দিন আপনারা 60% অফারে প্রত্যেকটা টেস্ট করতে পারবেন। ব্লাড টেস্ট থেকে শুরু করে আরও অন্যান্য যেসব টেস্ট আছে সেগুলো করতে পারবেন। এখন শুনে নেব আমরা এমএনডি টেকনিশিয়ানের কাছ থেকে কি ধরনের অফার এবং কি ধরনের চিকিৎসা এখানে হতে চলেছে, পুরো ডিটেলসে আমরা এখন জেনে নেব।
মানুষ যে রিপোর্টের কোয়ালিটিটা পাচ্ছে না, এতে মানুষের ঠিকঠাক ট্রিটমেন্ট হচ্ছে না, তার জন্যে আমি নিজে বিএমএলটি টেকনিশিয়ান, আমি নিজে ল্যাব করেছি। আমরা, আমার আরও আছে ভাই, তারপরে ভাগ্নে, সবাই মিলে আমরা করেছি ল্যাবটা। মেডিসিন দোকান আমাদের, full automatic diagnostic centre, full auto সব কিছু আমাদের এখানে, ECG, X-ray, USG, total OPD। মানে এমনকি আমাদের সিস্টেমটা অনেক জায়গায় ইসিজির ক্ষেত্রে কী হয়, অনেক জায়গায় ইসিজির ক্ষেত্রে মহিলাদের ইসিজি মহিলা করছে না, সেটাও আমরা এখানে করেছি। তো আমাদের এখানে ফুললি অটোমেটিক সব কিছু, মানে দিনের দিন আমাদের ব্লাড টেস্ট দিনের দিন রিপোর্ট হয়। যেমন ব্লাড বাইরে কিছু কিছু স্যাম্পল পাঠিয়ে দেয়, সেগুলো রিপোর্ট ঠিকঠাক হয় বলে আমার মনে হয় না।
তার মানে আপনাদের রিপোর্টটা সম্পূর্ণ এখানেই হবে?
আমাদের সম্পূর্ণ রিপোর্ট।
মানে যে কোনো টেস্ট এখানেই করা হবে, প্লাস টেস্টের যে রিপোর্ট সেটাও আপনাদের এখানেই হবে সুন্দরভাবে।
সব কিছু আমাদের এখানে।
এবং তার ডিসকাউন্ট আছে কি এটা?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা।
আমাদের 12ই ফেব্রুয়ারি ওপেনিং হচ্ছে, ওখান থেকে এক সপ্তাহ।
গ্র্যান্ড ওপেনিং 12ই ফেব্রুয়ারি।
হ্যাঁ, ওখান থেকে 12 তারিখ থেকে 19 তারিখ অবধি ব্লাডের ওপর 60% ডিসকাউন্ট।
ব্লাডের উপরে 60%
ডিসকাউন্ট।
সুগার টেস্ট করলে 15 টাকা, হিমোগ্লোবিন 15 টাকা, গ্রুপ 15 টাকা।
বাহ!
এই থাইরয়েড যদি করান T3, T4, TSH, এটা 150 টাকা শুধুমাত্র।
আচ্ছা।
শুধু TSH করালে 50 টাকা, কিন্তু অফারটা কিন্তু এক সপ্তাহ থাকবে।
ওইটা এক সপ্তাহ থাকবে, আর তারপর থেকে আপনাদের চার্জটা একটু হলেও বাড়বে, মানে যেরকম সব ডায়াগনস্টিক সেন্টার যেভাবে নিচ্ছে।
যেরকম সব যে এখানে আমাদের কোয়ালিটি রিপোর্ট হবে।
আচ্ছা।
ব্যাঙ্গালোরের মতন রিপোর্ট হবে এখানে।
ব্যাঙ্গালোরের মতো হবে একদম?
ব্যাঙ্গালোরের মতন হবে।
একদম, মানে গ্যারান্টি?
রিপোর্ট হবে একদম।
গ্যারান্টি?
Challenge, guarantee.
আচ্ছা, বলো।
আমার নাম ইমন রুবেল মণ্ডল, আমি নিজে BMLT technician.
বাহ! সব জায়গায় রেডি, রুগী বসার জায়গা থেকে শুরু করে টেকনিশিয়ানরা যেই সব টেস্ট করবেন সেই সব ঘর এবং সমস্ত আসবাবপত্রই কিন্তু রেডি। বিভিন্ন ধরনের মেশিন কিন্তু এসে গেছে, নামি দামি কোম্পানির মেশিন, এবং সমস্ত টেস্ট এখানেই হবে এবং দিনের দিনে রিপোর্ট আপনাদের দেওয়া হবে। ওনারা কিন্তু জোর দিয়ে বলেছেন যে আমরা দিনের দিনে রিপোর্টই পাঠিয়ে দেব, আমাদের কোনো ব্লাড স্যাম্পেল কোথাও পাঠাতে হবে না, এখানেই আমরা টেস্ট করব এবং সঠিক রিপোর্টটা আপনাদের হাতে তুলে দেওয়া হবে। ব্যাঙ্গালোরের মতোই রিপোর্ট কিন্তু এখানে হবে। এখানেই আপনারা ওষুধ পেয়ে যাবেন। ওষুধের দোকানটাও একদম এই ডায়াগনস্টিক সেন্টারের সাথেই যুক্ত। প্রত্যেকটা ওষুধই কিন্তু এখানে আপনাদের মিলবে, সেইভাবেই কিন্তু ওষুধের দোকানটা গড়ে উঠেছে। এছাড়া এখানে কিন্তু পুরুষদের জন্য পুরুষ ডাক্তারই USG করবে এবং মহিলাদের জন্য মহিলা ডাক্তারই USG করবে। তাহলে জেনে নিলেন, 12ই ফেব্রুয়ারি একদম গ্র্যান্ড ওপেনিং আপনজন ডায়াগনস্টিক সেন্টার। তাহলে আর দেরি কেন? চলে আসুন ডোমকল শহরে 12 তারিখ থেকে, লুটে নিন আপনাদের প্রত্যেকটা টেস্টের ওপরে 60% ছাড় যেখানে রয়েছে। একদম ডোমকল শহরেই সামনেই পেয়ে যাবেন, সঞ্জীবনীর ঠিক পাশেই আপনজন ডায়াগনস্টিক সেন্টার। বেশি বেশি করে প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিন, প্রত্যেকে দেখার সুযোগ করে দিন। গ্রাম থেকে শহর প্রত্যেকেই জেনে নিন, হসপিটাল মোড়ে হোর্ডিং কিন্তু দেওয়া হয়েছে বিশাল বড় করে, দেখে নিন প্রত্যেকে। আর চলে আসুন 12 তারিখ, আমিও আসছি, আবারও ভিডিও বানাবো সঠিক চিকিৎসার পদ্ধতি নিয়ে। সকলে ভালো থাকবেন।